আর বলা যাবে না, দেখি।
এই পাইছো?
জি।
এটাও পাই গেছো? হাই হাই, আমার পকেট খালি এবার। হ্যাঁ।
এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আজকের আমরা ইলমুল কোরআন মাদ্রাসার যে ছাত্ররা আছে তাদের সাথে একটি গেম খেলবো। আপনারা কিন্তু দেখবেন খুবই মজা পাবেন, খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। এই তোমরা কি আমার সাথে একটা গেম খেলবা? আচ্ছা, কে খেলবা? সবাই? ও আচ্ছা, ঠিক আছে, আসো। তুমি খেলবা?
জি।
তোমার নাম কি?
মোহাম্মদ সাব্বির হোসেন।
তোমার বাড়ি কোথায়?
আমতলী বরগুনা।
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি যদি আমাদের গেম, প্রত্যেকটা গেমের জন্য তুমি 50 টাকা করে পুরস্কার পাবা। আর গেমটা হলো একটি গানের হামিম আমাদের হাফেজ সাহেব বাজাবে মুখ দিয়া, আর তুমি তার তালে তালে গানটার নাম বলবা অথবা গানটা গাইয়ে যাবা, ঠিক আছে?
জি।
এটা পারলেই 50 টাকা পুরস্কার, এবং যতবার পারবা ততবার 50 টাকা দিব, ঠিক আছে?
জি।
খেলবা?
জি।
আর যদি বেজে পারো তাহলে কিন্তু শেষ। হ্যাঁ?
জি।
ওকে, ঠিক আছে, তাহলে শুরু করবো?
জি।
তুমি প্রস্তুত আছো?
জি।
আচ্ছা ঠিক আছে, হাফেজ সাহেব আসেন সামনে। আচ্ছা,
বুঝতে পারছো তো বিষয়টা? আমি গানের সুরটা শুধু গুনগুন করবো, তুমি ওইটা শুনে গানটা গেয়ে ফেলবা। হ্যাঁ, ঠিক আছে?
রেডি আছে আমার।
তাহলে আমি প্রথমটা বলি। হ্যাঁ। হুম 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 হুম।
হ্যাঁ, পেয়েছো তুমি?
জি।
কি গান?
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ধরো 50 টাকা পুরস্কার পেয়েছো, খুশি?
জি।
আচ্ছা ঠিক আছে হাফেজ সাহেব, তাহলে আরেকটা আমরা শুরু করি নাকি?
জি জি জি।
খেলবা? আরো খেলবা?
জি।
আচ্ছা ঠিক আছে।
হুম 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 হুম।
পেয়েছো তুমি?
জি।
ওরে বাবা, কি গান বলো তো?
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
মাশাআল্লাহ, আরো 50 টাকা পেয়েছো, খুশি তুমি?
জি।
আরো খেলবা?
জি।
আচ্ছা ঠিক আছে। হাফেজ সাহেব, কি ও কি নিয়ে খেলবো না আর কেউ খেলবে?
না, এই দিয়ে আমরা দেখি যে আসলে কতদূর পারে। আপনার পকেটের টাকা সব খালি করতে পারে কিনা দেখবো না।
আমার পকেটের টাকা সব নিয়ে যাও আজকের।
জি ইনশাআল্লাহ।
কোনো অসুবিধা নাই, তুমি পারলে আমি দিতে রাজি আছি। ঠিক আছে, আর একটা কঠিন তো কইরে নেবার।
আর বলা যাবে না, দেখি।
এই পাইছো?
জি।
এটাও পাই গেছো? হাই হাই, আমার পকেট খালি এবার। হ্যাঁ।
এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পেয়ে গেছে আরো 50 টাকা পুরস্কার।
শিল্পী তো হুজুর আপনার খালি করে নেবে আজকে, ফতুর বানাবে মনে হয়।
আমি আর খেলবো না, আর একটা খেলতে পারি, আর বেশি খেলবো না।
আপনি তো তারা বাজাতে পারতেছি না।
কঠিন একটা প্রশ্ন করেন, এমন কঠিন করবেন যেন না পারে।
ঠিক আছে, এবার সঙ্গীতের হামিং দেবো না, সঙ্গীতের আগে যে হামিং থাকে ওই হামিং দেবো, দেখি তুমি কি করো এবার। ঠিক আছে?
জি।
পেয়েছো?
জি।
হ্যাঁ,
হ্যাঁ
জি।
ধরা খাবে এবার।
পাইছো?
জি।
হ্যাঁ বলো তো কি
এবার পারবে না।
পাও নাই? কেউ পাইছো তোমরা?
হেল্প নাও, হেল্প।
হেল্প নিতে পারো শেয়ারে, 25 টাকা শেয়ারে।
কেউ পারলে 25, আশপাশে কেউ পারবেন?
হ্যাঁ
কত জন
কি?
কত জানাজায় পড়েছি?
জি না।
পাইছো? কি বলে?
আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া,
ও দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, পালাইছে দেশটা ছাড়িয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া।
হায় রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর।
অনেক সুন্দর গান পারছে তো, পুরস্কার বেশি হচ্ছে।
এই যাই হোক, আমি অনেকগুলো পুরস্কার, তুমি খুশি?
জি।
Ilmul Quran Madrasah কেমন লাগে?
ভালো।
আচ্ছা দর্শক, এইরকম নিয়মিত আমরা আয়োজন করব। আপনারা এই ভিডিওটা যদি সাপোর্ট করেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর ইনশাল্লাহ আমরা বিভিন্ন জায়গায় গিয়ে এই ধরনের অনুষ্ঠান করবো। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সাথে কেউ অংশগ্রহণ করতেছে তাদের দাওয়াত।
আচ্ছা, যারা অংশগ্রহণ করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা মেসেঞ্জারে নক করে জানাবেন যে কারা কারা আমাদের সাথে এই খেলাগুলো খেলতে চান। মঠবাড়িয়া, পিরিজপুর, বরিশাল, যে যেখান থেকে নক করবেন আমরা ইনশাল্লাহ সেখানে চলে যাব। আমি আর হাফেজ আরিফ ইসলাম সাহেব চলে যাব। আপনাদের জন্য পুরস্কার থাকবে ইনশাল্লাহ। তো কারা কারা খেলতে চান, মাদ্রাসার স্টুডেন্ট হতে পারেন, তাছাড়া স্কুলের স্টুডেন্ট হতে পারেন, অথবা যে কোনো মুরব্বীরা হতে পারেন, যে কোনো পাবলিক আমাদের সাথে ইসলামিক গান নিয়ে খেলতে পারেন। ভালো থাকুন, বিদায় নিচ্ছি। আর অনুষ্ঠানটি কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।